Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা তো মাঝে মাঝে ইউটিউবে গান শুনে থাকি, তো মাঝে মাঝে কিন্তু আমাদের ইচ্ছে হয় যদি আমরা আমাদের ইউটিউবে গান প্লে অবস্থায় পাওয়ার বাটনটি যদি অফ করে, মানে ডিসপ্লে পাওয়ারটি যদি অফ করে গানটি শুনতে পারি। কিন্তু ইউটিউবে কিন্তু এমন কোনো ফিচার বা কোনো কিছু নেই যে আমরা ইউটিউবের গান চলাকালীন পাওয়ার স্ক্রিনটা অফ করে আমরা গান শুনবো। আমরা নানা সময় বিভিন্ন জায়গায় ট্রাভেলে যাই বা ঘুরতে যাই, সেই সময় যদি আমরা ইউটিউবে কোনো গান প্লে করি তাহলে কিন্তু আমাদের ডিসপ্লেতে আলো জ্বালিয়ে, মানে পাওয়ার স্ক্রিন অন করে কিন্তু আমাদের গানটি শুনতে হয়। এতে করে কিন্তু হয় আমাদের ফোনে কিন্তু ব্যাটারি লস অনেক বেশি হয়। কিন্তু আমরা যদি আমাদের ফোনে একটি গান প্লে করে ইউটিউবে যদি আমাদের পাওয়ার স্ক্রিনটা অফ করে গানটি শুনতে পারি তাহলে কিন্তু আমাদের ব্যাটারি লস অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ইউটিউবে গান চলাকালীন আপনারা পাওয়ার স্ক্রিন অফ করে গানটি শুনবেন। শুধু তাই না যে পাওয়ার স্ক্রিন অফ করে আপনারা কিভাবে গান শুনবেন, পাশাপাশি আপনাদের দেখিয়ে দিব যে পপ আপ সিস্টেম, মানে ইউটিউবে একটি গান চলমানকালীন আপনি গানটি দেখবেন এবং মেসেঞ্জার, ফেসবুক যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারবেন। মানে পপ আপ সিস্টেমে আপনারা কিভাবে আপনাদের ইউটিউবে গান বা কোনো মুভি আপনারা প্লে করবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি জুড়ে আমি আপনাদের সাথে আবারও আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back viewers. তো আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যা যা দেখিয়ে দিব আপনারা সেম এখানে দেখতে পাবেন। তো এখন আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি এবং এখানে এসে আমরা সার্চ অপশনে সার্চ করব ফ্লোপ টিউব নামের একটি অ্যাপস। তো আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি ওপেন করছি এবং ওপেন সেটিং, এবং এখান থেকে আমাদের এই ফ্লোট টিউব অ্যাপসের পারমিশনটা আমাদের অন করে দিতে হবে। এখন ব্যাক চলে আসতেছি আমরা। এখন আমরা চলে যাব ইউটিউবে, মানে আমাদের ইউটিউব অ্যাপসে, এবং এখান থেকে আমি একটি মিউজিক প্লে করে নিচ্ছি। তো এখান থেকে এখন আমরা শেয়ার অপশনে ক্লিক করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, আমরা শেয়ারে ক্লিক করব এবং এখান থেকে আমাদের যে ফ্লোপ টিউব যে অ্যাপসটি আমরা ইনস্টল করলাম এই অ্যাপসে আমরা ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু পপ আপ আকারে সেই অ্যাপসে কিন্তু চলে এসেছে আমাদের সেই ভিডিওটা। এখন আমরা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এটি নিয়ে যেতে পারছি। আমি যদি একটু সাউন্ডটা বাড়াই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই অ্যাপসে কিন্তু এখন এটি চলতেছে। এখন আমরা যা ইচ্ছা সেই কাজ কিন্তু করতে পারি আমাদের ফোনে। আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। এখন আমরা আমাদের ফোনে যা ইচ্ছা তাই করতে পারি এবং এই পপ আপ সিস্টেমটা কিন্তু আমি যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারছি। এবং এখন এটি যদি আমরা অডিও আকারে শুনতে চাই তাহলে যদি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মিনিমাইজ নামের একটি অপশন আছে, উপরে দেখতে পাচ্ছেন মিনিমাইজ নামের একটি অপশন, এখানে আমরা এই মিনিমাইজ এখানে ক্লিক করব। এবং এখন যদি আমরা সাউন্ডটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমাদের চলতেছে। এখন আমি বলতে পারছি না যে আমি ডিসপ্লে আলো অফ করলে আমাদের স্ক্রিনে রেকর্ড হবে কিনা, কিন্তু আমি অফ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিসপ্লেতে কোনো আলো নেই, কিন্তু গান বাজতেছে, মানে আমি মিউজিক দিয়ে রেখেছি, মিউজিকটা বাজতেছে। তো এখন আমি লকটা খুলে নিচ্ছি। আমাদের স্ক্রিন রেকর্ড কিন্তু কেটে গেছে। তো স্ক্রিন রেকর্ড আবার প্রথম থেকে শুরু করছি আমি। তো আমাদের তো স্ক্রিন রেকর্ডের আর কাজ নেই, এই যে আপনাদের যা দেখিয়ে দিলাম তাই। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং নেক্সট কি বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।